সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গোলাম কিবরিয়া, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, দিনাজপুর সদর দিনাজপুরে আমি কর্মরত আছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল দিনাজপুর সদর দিনাজপুরে ঢুকতেই আপনারা দেখবেন যে খামারে বসেই দ্রুত ডিজিটাল প্রাণী সম্পদ সেবা পেতে আমাদের একটি Whatsapp গ্রুপ আছে। এই গ্রুপটির নাম হচ্ছে স্মার্ট লাইভস্টক সার্ভিস কমপ্লেক্স। এই নামে আমাদের এই গ্রুপটি খোলা হয়েছে। এই গ্রুপে যারা এখানে আসেন সেবা প্রত্যাশী, তারা শুরুতেই এই যে আমার এখানে একটা কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্যান করে এই গ্রুপে সংযুক্ত হতে পারেন। এই গ্রুপে সংযুক্তির মাধ্যমে আমরা একটা ডিজিটাল সেবা সবাইকে দিতে পারি, সব মানুষকে আমরা দিতে পারি। সেটা এইভাবে যে আমাদের এই গ্রুপে প্রতিদিন প্রতিনিয়ত প্রাণী সম্পদে যে সমস্ত ইউনিট আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল, এদের বিভিন্ন চিকিৎসার বিভিন্ন তাদের পত্র এবং বিভিন্ন রোগের চিকিৎসা সম্বলিত ভিডিও এখানে আপলোড করা হয়। তো যে খামারি ভাইয়েরা এখানে আমাদের সাথে যুক্ত থাকেন, তারা কিন্তু এই সেবাটা ভিডিও দেখেই পেয়ে যান। আরও একটি বড় বিষয় হচ্ছে যে আমাদের দেশ একটি দারিদ্র্যপীড়িত দেশ এবং বেকারত্বের সংখ্যা অনেক বেশি, এবং বেকার জনগোষ্ঠীকে কর্মসংস্থান করে দেওয়ার জন্য যোগ্য কোনো খাতও আমরা দেখতে পাই না। যার কিন্তু দেখা যাচ্ছে যে লাইভ স্টকে এই সুযোগটি আছে যে এখানে যেমন গরু ছাগল পালন একটি বিষয়, অনেকেই গরু ছাগল পালন করে তাদের জীবিকা নির্বাহ করছে বা তাদের জীবন মানের উন্নয়ন করছে। তেমনি গরু ছাগল থেকে যে সমস্ত প্রোডাক্ট উৎপন্ন হচ্ছে, যেমন মাংস, দুধ, ডিম, এগুলো তারা বিক্রি করেও তাদের বেকারত্ব দূর করছে। অনেকে আছে যে এখানে আমাদের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তারা স্বেচ্ছাশ্রম দেয়, অনেক বেকার যুবক তারা স্বেচ্ছাশ্রম দেয়। প্রাণী সম্পদ খাতকে কাজে লাগিয়ে আমাদের দেশে শতভাগ বেকারত্ব দূরীকরণ সম্ভব। তো সেই সেবাগুলোও আমরা এখানে দিয়ে থাকি। উদ্যোক্তা উন্নয়নে প্রাণী সম্পদ খাতের যাবতীয় প্রশিক্ষণ আমরা এই Whatsapp গ্রুপে কিন্তু দিয়ে থাকি। সেই জন্য দেখা যাচ্ছে যে এই সমস্ত খামারি ভাইয়েরা আমাদের এই গ্রুপে সংযুক্ত আছেন, তারা ঘরে বসেই কিভাবে তারা উদ্যোক্তা হবেন সেই প্রশিক্ষণ যেমন পান, তেমনি তার বাসায় যে গরু, ছাগল, হাঁস, মুরগি যে রেয়ারিং করছেন, পালন করছেন, সেটা কিভাবে সঠিকভাবে পালতে হবে সে তথ্যও তারা পেয়ে যাচ্ছেন।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল দিনাজপুর সদর। এখানে কিছু সেবা দেওয়া হয়েছে। এখানে যেমন যানবাহন এইদিকে থাকবে, এটা স্পেশালভাবে রাখার ব্যবস্থা করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দিনাজপুর স্মার্ট লাইভস্টক সার্ভিস কমপ্লেক্স। এখানে উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের বিভিন্ন ধরনের সেবা দানের আলাদা আলাদা কক্ষ করা হয়েছে। এক নজরে আমরা কক্ষগুলো দেখে নিতে পারবো স্মার্ট লাইভ স্টকের যে সেবা সমূহগুলো। যেমন ১ নম্বরে রয়েছে অভ্যর্থনা, ২ নম্বরে রয়েছে অপেক্ষা নীড়, উদ্যোক্তা উন্নয়নের প্রশিক্ষণ, গবাদি প্রাণীর চিকিৎসা, পোষা প্রাণী ও পাখির চিকিৎসা, রোগ অনুসন্ধান পরীক্ষাগার, অপারেশন থিয়েটার, ঘাস চাষ ও টিকা বিষয়ক পরামর্শ, মাতৃদুগ্ধ কক্ষ। এই ৯টি টোটাল এখানে সেবা প্রদান কক্ষ করা হয়েছে। এবং এখানে আপনার স্মার্ট লাইভস্টক সার্ভিস কমপ্লেক্সের নাম হচ্ছে Whatsapp গ্রুপ। এখানে এই গ্রুপে কিউআর কোডটা দেওয়া আছে এখানে, এটা হচ্ছে কিউআর কোড, এটা স্ক্যান করে নিলে হয়ে যাবে, এটা ঢুকে আপনারা পেয়ে যাবেন। এইখানে আপনারা সকলে জয়েন করুন, জয়েন করলে আপনারা বিভিন্ন ধরনের সেবা পেয়ে যাবেন, যেগুলো স্যার কিছুক্ষণ আগে বললেন। আর ইউটিউব চ্যানেল রয়েছে, এটা হচ্ছে আপনার ভ্যাট ডাক্তার আমাদের যে গোলাম কিবরিয়া স্যার, ওনার এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। এটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন এই ইউটিউব চ্যানেলটা। এটা আপনার সার্চ দিলে ডাক্তার মোহাম্মদ গোলাম কিবরিয়া ভেটেরিনারি হাসপাতাল, দিনাজপুর সদর। স্মার্ট লাইভ স্টক সার্ভিস কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করব। হেল্প ডেস্কে এখানে হেল্প ডেস্ক রেজিস্টার খাতা রয়েছে এবং এখানে বহিরাগতদের যারা আসবে তাদের মতামতের উপরে একটি রেজিস্টার খাতা রয়েছে। তো এবং তার মধ্যে বিভিন্ন সিস্টেম রয়েছে। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে হেল্প ডেস্কে এখানে প্রত্যেকটা নাম্বার দেয়া আছে, যেমন 3 হচ্ছে গবাদি পশু প্রাণী, হাঁস মুরগি, 4 5 6 7 8 এরকম করে কৃত্রিম প্রজনন, এবং 9 হচ্ছে আপনার টিকা বীজ। এভাবে করে প্রত্যেকটা সিস্টেম চালু রয়েছে। এছাড়াও আরও অনেক সেবা প্রদান রয়েছে এখানে, যেমন এখানে রয়েছে গবাদি পশুর চিকিৎসা প্রদান রেজিস্টার খাতা, এখানে রয়েছে অভ্যর্থনা, হেল্প ডেস্ক, অপেক্ষা নীড়, এখানে রয়েছে উদ্যোক্তা উন্নয়নের প্রশিক্ষণ, এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এ সাইডে রয়েছে গবাদি প্রাণী চিকিৎসা কক্ষ, পোষা প্রাণী ও পাখির চিকিৎসা কক্ষ, প্রত্যেকটাতে নাম্বার দেওয়া আছে। এখানে রয়েছে 6 নম্বরে রোগ অনুসন্ধান পরীক্ষাগার। এটা হচ্ছে অপারেশন থিয়েটার, এখানে অপারেশন করা হয়। আর এখানে আছে হচ্ছে আমাদের ঘাস চাষ ও টিকা প্রশিক্ষণ পরামর্শ কেন্দ্র। আর এখানে মাতৃদুগ্ধ পান কেন্দ্র। এখানে যারা শিশুদেরকে নিয়ে আসে তাদেরকে এখানে এক্সট্রা ভাবে রুম করা হয়েছে, মা এখানে শিশুকে দুধ পান করাতে পারবে। আর এখানে যারা গরু ছাগল নিয়ে আসবে এখানে রাখার জন্য একটা সুব্যবস্থা রয়েছে।
এটা হচ্ছে অ্যানিম্যাল শেড। এখানে রয়েছে পোষা প্রাণী ও পাখির চিকিৎসা কক্ষ। এখানে সেবা প্রদান চলতেছে। এই যে বিড়ালের কি হয়েছে?
বিড়ালের জ্বর ছিল প্লাস কৃমি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, কৃমি হয়েছে। আগে কিন্তু আমরা যে নিয়ে আসতাম পশু পাখি, যে পশু পাখিগুলো আনা হতো সেগুলোকে কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রিটমেন্ট করা হতো এই জায়গাতে। তো এখন গোলাম কিবরিয়া স্যারের বিভিন্নভাবে ওনার যে ব্যবস্থা, উনি সুন্দর ব্যবস্থাপনা করেছেন, যার কারণে এখন আর এখানে করা হয় না। আমি অনেকবার এখানে ট্রিটমেন্ট করতে, এখানে আর না, এখন সুন্দরভাবে এখানে পরিবেশ তৈরি করা হয়েছে, ওখানে কাজ করা হয়। পরিদর্শনে এসেছেন ডাক্তার মোহাম্মদ শাহিনুর আলম, পরিচালক সম্প্রসারণ, DLS, Dhaka, Bangladesh. ও সাথে রয়েছেন ডাক্তার আশিকা আকবর তৃষা, জেলা প্রাণী সম্পদ, সদর দিনাজপুর।
গুড, এটা একটা ভালো চিন্তা, কিন্তু খুব চমৎকার চিন্তা।
Whatsapp. আর এই পাশে জুনোসিস নিয়ে যে কাজগুলো করছে এইগুলো এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে, যাতে ঢুকেই তারা
সেই সেবার লক্ষ্যে চলে যাচ্ছে, তাতে কি সময় তাদের আমার পরামর্শ নেওয়ার জন্য কি বিষয়ে পরামর্শ নেবেন? একজন আমাকে আসছেন,
মুরগির
হাঁসের না মুরগির না কিসের সমস্যা, এই না খাওয়ার কারণ কি, এই কথাগুলো কি বলে? দিয়ে দাও, একটু স্লিপ দাও। হ্যাঁ দেখি একটু।
তুমি একটু দেখো, একটু কোলে নেন ওকে, আর একটু ইয়েটা নাও তো। হ্যাঁ ওইখানে।
কি লাগে? একটা উন্ড দরকার হয়। তাহলে ক্লস্ট্রিডিয়াম টিটানি। তাহলে এটার হিস্ট্রিটা কি, কোনটা হয়েছিল? সে বললে অ্যাক্সিডেন্ট করেছে। আর নেচারে কি থাকে? তো পোষা প্রাণী, এটা কষ্টের বিষয়, আপনি নিয়ে এসেছেন, এই জন্য তারা সুস্থ হয়েও যেতে পারে।
মেশিন আছে এবং মাইক্রোস্কোপেও।
আচ্ছা, ওকে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি ব্রয়লার মুরগির পোস্টমর্টেম করছি আর কি। তো এই যে আমাদের এই খামারি ভাই উনি নিয়ে আসছেন শশরা থেকে, শশরা ইউনিয়ন থেকে নিয়ে আসছেন। তো এটা আমাদের পোস্টমর্টেমের জন্য ডেডিকেটেড কোনো সেল কিন্তু আমাদের দপ্তরের ভিতরে নাই, যার কারণে আমরা এখানে আলাদা করে একটি স্মার্ট লাইভস্টক সার্ভিস কমপ্লেক্স একটা করার চেষ্টা করেছি। মারা যাচ্ছে আমাদের যে খামারি ভাইয়ের, তো উনি নিয়ে আসছেন এখানে পোস্টমর্টেম করে আমরা দেখতে পেলাম যে এটা কিন্তু একটা ভাইরাল লোড আছে, আইবিডি বলে, ইনফেকশাস বার্সাল ডিজিজ, এই রোগে আক্রান্ত হয়ে কিন্তু মুরগিগুলো মারা যাচ্ছে। এই যে পোস্টমর্টেম করাতে আমরা নিশ্চিত হতে পারলাম যে এটা কি অসুখ হয়েছে। এবার আমরা চিকিৎসা দিলে আশা করা যায় খামারি ভাই উপকৃত হবেন।